আমি প্রথম দিন আপনাদের মনে আছে এই পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিচ্ছিলেন স্টেটমেন্ট দিচ্ছিলেন কথা বলছিলেন সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সে কথাটা আবার আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমার এই যেভাবে মামলা করছে সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব ঠিক আছে তুলে নেওয়া হয়েছে হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসা সৌভেদ্য সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই বন্ধুগণ আজকে দিল্লি দিল্লি চলে গেছে না দিল্লিতে গিয়ে কিন্তু ওখানে শান্তিতে নাই কেমন করে বাংলাদেশের মানুষের আরো অত্যাচার করবে নির্যাতন করে ওই পরিকল্পনা করতেছে কি তেরো তারিখে বলে লকডাউন হবে আর তার জন্য অন্ধকারের মধ্যে এসে কয়েকটা বাস্তা পুড়ে দিচ্ছে যে ভয় দেখা আছে আর ভয় দেখায় পনেরো বছর শাসন করত কিন্তু শেষ পর্যন্ত কি নাই আবারও বলছি শেখ হাসিনা ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন না বরঞ্চ বাংলাদেশ জনগণের সামনে দুই হাত তুলে মাপ চান বলেন যা করছি ভুল করছি ছেলেগুলোকে গুলি করে ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দিবেন কেউ বাদ যায়নি ভাই এই যে ছোট্ট ছোট বাচ্চা নারী ছেলেরা আমাদের তাদেরকে গুলি করে পাখির মতো গুলি করে মারছে একটা বাচ্চা মেয়ে সে জানলা ধরে আসছে ই দেখতে গেছে মিছিল দেখতে গেছে ওকেও গুলি করে মারছে এই সহিংসতা সে করছে তারপর আমরা বলতে চাই যে আমরা সেই প্রতিশোধে রাজনীতি করতে চাই না আমরা শান্তি রাজনীতি করতে চাই আমরা শান্তি দেখতে চাই বাংলাদেশে বাংলাদেশে আরো অশান্তি চাই না বন্ধু সেই কারণেই আপনারা জানেন যে আমরা নির্বাচন চেয়েছি এখন বর্তমান যে সরকারটা